পরিস্থিতি বদলালেও হাসিনার বিষয়ে ভারত বদলায়নি। এবং সর্বশেষ জানাবো, ফ্যাসিস্ট আসাদুজ্জামান নিজেই জানালেন কবে দেশ ছেড়ে পালিয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পরিস্থিতি বদলালেও হাসিনার বিষয়ে ভারত বদলায়নি। Bangladesh এর রাজনীতিতে উনিশশো একাশিতে শেখ হাসিনার আগমন ভারত থেকে, দু হাজার চব্বিশ সালের নির্গমন ভারতেই। যেখান থেকে এসেছেন সেখানেই গেছেন। তার অকৃত্রিম ভরসাস্থল ভারত, যা তিনি গোপন রাখেননি। ক্ষমতায় থাকতে ঘটনাচক্রে নিজ মুখেই বলেছেন, ভারতকে যা দিয়েছি তা তাদের আজীবন মনে রাখতে হবে। অক্ষরে অক্ষরে প্রমাণ ভারত তা মনে রেখেছে। কেবল ভারতের ক্ষমতাসীন বিজেপি নয়, কংগ্রেস সহ ভারতের সব কটি দল সিদ্ধান্ত নিয়েই তাকে আশ্রয় দিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ভারতে চলে যাওয়ার পর দেশটির ক্ষমতাসীন দল বিজেপি ও বিরোধী দল কংগ্রেস সহ প্রধান রাজনৈতিক দলগুলো সংসদের ভেতরে বাইরে দফায় দফায় বৈঠকে বসে। বলার অপেক্ষা রাখছে না, ভবিষ্যতেও শেখ হাসিনার ভালোর জন্য যা করা দরকার ভারত সব করবে। শেখ হাসিনার ভারতে অবস্থান দুই দেশের রাজনীতির সমান্তরালে কূটনীতিরও বিষয়। তাকে বিচারের মুখোমুখি করতে অন্তর্বর্তী সরকারের ওপর ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃস্থানীয় ব্যক্তিদের চাপ রয়েছে। সরকার তা গ্রাহ্যও করছে, যে কারণে তাকে ফেরত পেতে দিল্লিকে ঢাকার কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে। Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তির অধীনে শেখ হাসিনাকে চাওয়া হয়েছে। দিল্লি পত্রটি গ্রহণ করেছে। গ্রহণ করেছে মানে গ্রাহ্য করেছে তা নয়, বাকিটা বোঝা যাবে তাদের এই বিষয়ক প্রতিক্রিয়ার পর। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো উত্তর না এলে Bangladesh একটি অনুস্মারক চিঠি পাঠাতে পারবে। এদিকে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলায় অভিযুক্ত সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরত আনা না গেলে তার অনুপস্থিতিতে বিচার কাজ এগিয়ে নেওয়ার ইঙ্গিত আছে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কথায়। শেখ হাসিনা নিজে আদালতে উপস্থিত না হলে কিংবা ভারত তাকে ফেরত না দিলে কি হতে পারে, এমন প্রশ্নের জবাবেই এসেছে কথাটি। কোনো অভিযুক্ত ব্যক্তি আদালতে হাজির না হলে তার অনুপস্থিতিতে বিচার কাজ চলার ব্যবস্থা আইনে আছে। আবার আরেক বাস্তবতা হচ্ছে, যে প্রত্যর্পণ চুক্তির আওতায় সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়েছে, সেই চুক্তি অনুযায়ী দুই রাষ্ট্র যেমন দুটি পক্ষ, বর্তমান বিবেচ্য ক্ষেত্রে শেখ হাসিনা নিজেও একটি পক্ষ। এই কারণে রাষ্ট্র হিসেবে ভারতের দিক থেকে তাকে ফেরত পাঠানোর বিষয় যেমন আছে, তিনি নিজে ফিরতে চাইবেন কিনা, ঢাকা ফিরে বিচারকে আদালতে মোকাবেলা করবেন কিনা, সেটাও ফেরত দেওয়ার সিদ্ধান্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়।
ভারতের কাছে শেখ হাসিনা শুধু একজন ব্যক্তি নন, তিনি bangladesh এ তাদের পরীক্ষিত, বিশ্বস্ত ও আস্থাভাজন একমাত্র মিত্র। কাজেই তাকে বিচার করে সাজা দেওয়ার জন্য ভারত সরকারিভাবে শেখ হাসিনাকে ফেরত দেবে এমন সম্ভাবনা নেই বললেই চলে। তাই বলে নিজের সিদ্ধান্তে কিংবা ভারত সরকারের মাধ্যমে শেখ হাসিনা দেশে এসে রাজনীতি শুরু করে দেবেন সেই সম্ভাবনাও নেই। বিষয়টি দুই দিকের জন্যই জটিল। তৃতীয় কোনো পক্ষের কিছু কি করার আছে শেখ হাসিনার বিষয়ে এই প্রশ্ন ঘুরছে, কিন্তু স্পষ্ট জবাব নেই। পারিপার্শ্বিকতায় এখানে ভারতের মতিগতিই মুখ্য। bangladesh বা তৃতীয় কেউ চাইলেও শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব নয়, সেই বার্তা দেওয়া হচ্ছে নানান দিক থেকে। এক দেশের নাগরিককে অন্য দেশ থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন উষ্ণ রাজনৈতিক সম্পর্ক এবং যাকে ফেরত চাওয়া হয়েছে তার বিষয়ে ওই সরকারের অবস্থান। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ ভারতের খাস পছন্দের। পাঁচ আগস্ট bangladesh এর পরিস্থিতি বদলে গেলেও শেখ হাসিনার বিষয়ে ভারত বদলে যায়নি, মুখ ফিরিয়ে নেয়নি। ভারতের বিশৃঙ্খলাকামী বলে প্রচারিত অনুপ চেটিয়াকে bangladesh দু হাজার পনেরো সালে দিল্লির হাতে তুলে দেয় দুই দেশের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী। শেখ হাসিনাই তা করেছেন। এখন দিল্লি সেই শেখ হাসিনাকেই ঢাকার হাতে তুলে দেবে এমন আশাবাদী মহল আছে, কিন্তু বাস্তবতা নেই। দু হাজার পনেরো সালে আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া, লক্ষ্মীপ্রসাদ গোস্বামী, বাবুল শর্মাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়েছিল। দু হাজার আঠারো সালে বাদল ফারাজি নামের একজন বাংলাদেশিকে ভারত বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে bangladesh এর কাছে হস্তান্তর করে। একই প্রক্রিয়ায় ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে bangladesh এর হাতে হস্তান্তরের জন্য ঢাকার চিঠি দেওয়ার যুক্তিও আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গত ষোলো বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এই কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা, তার মন্ত্রিসভা, বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান। ভারতের সঙ্গে bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তিটি দু হাজার তেরো সালে করা হলেও দু হাজার ষোলো সালে মূল চুক্তিটি সংশোধন করা হয়। সংশোধনের সময় এমন একটি ধারা যুক্ত করা হয়েছিল, সেটি হস্তান্তরের প্রক্রিয়াকে বেশ সহজ করে তুলেছিল। সংশোধিত চুক্তির দশের ধারায় বলা হয়েছে, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে। শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। bangladesh ভারতের বন্দি বিনিময় চুক্তিতে বলা হয়েছে, ন্যূনতম এক বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই ভারত বা bangladesh কে পলাতক বন্দি হস্তান্তর করতে হবে।
হত্যা, গণহত্যা, বোমা হামলা, গুলি করে হত্যা, সম্পত্তির ক্ষতি, গুম, অপহরণ বা জিম্মি করা এবং হত্যার প্ররোচনার মতো অপরাধের মামলায় দুই দেশেরই পলাতক আসামিকে ফেরত দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে চুক্তিতে। তবে অপরাধ রাজনৈতিক হলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। আসামি ধরে আনার আরেক মাধ্যম হচ্ছে ইন্টারপোল। সেই পথেও আছে bangladesh. জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। এই রেড নোটিশ জারির মাধ্যমে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনতে চায় সরকার। ইন্টারপোল রেড নোটিশ জারি করলেই শেখ হাসিনাকে ভারত থেকে ধরে আনা সম্ভব? বাস্তবতা হলো, কেবল নোটিশ জারি করে কাউকে ফেরত আনা সম্ভব নয়। শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছে, তিনি সেখানে বন্দী নন, তাই বন্দি বিনিময় চুক্তি তার ক্ষেত্রে খাটে না। তিনি bangladesh এর আদালতের দৃষ্টিতে পলাতক আসামি, ভারতের কাছে একজন আশ্রয় প্রার্থী। বন্দি বিনিময় চুক্তিতে কারাগারে থাকা আসামি বা গ্রেপ্তার আসামির কথা বলা আছে। আবার শুনতে যত কঠোর মনে হয়, বাস্তবে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনার রেকর্ড কম। এক হিসেবে জানা গেছে, এখন পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে সতেরো জন অভিযুক্ত আসামিকে bangladesh এ ফেরত আনা গেছে। আর বর্তমানে ইন্টারপোলের ওয়েবসাইটে রেড নোটিশের তালিকায় bangladesh এর চৌষট্টি জনের নাম রয়েছে। তাদের বেশিরভাগই বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধ ও বিভিন্ন হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। এর আগে দু হাজার তেরো সালে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আবুল কালাম আজাদকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু বিচার শুরু হওয়ার পর আজাদ bangladesh থেকে পালিয়ে যান। তাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছিল ইন্টারপোল। ইন্টারপোলের তালিকায় এখন যে চৌষট্টি জনের নাম আছে, সেখানে আছে আবুল কালাম আজাদের নামও। ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন হলো এমন একটি আন্তর্জাতিক সংস্থা যেটি সারা বিশ্বের পুলিশ এবং অপরাধ বিশেষজ্ঞদের একটি নেটওয়ার্ক সংযুক্ত ও সমন্বয় করে। এর প্রধান কাজ অপরাধীদের ধরতে আন্তর্জাতিক পুলিশকে সহায়তা করা, যেন বিশ্বের সব পুলিশ অপরাধের বিরুদ্ধে এক হয়ে কাজ করতে পারে। একটি দেশের আসামি সেখানে অপরাধ করার পর অন্য দেশে চলে গেলে সেই আসামিকে ধরতে ইন্টারপোলের সহায়তা লাগে। সংস্থাটি অপরাধের তদন্ত, ফরেন্সিক ডেটা বিশ্লেষণ, সেই সঙ্গে পলাতকদের খুঁজতে সহায়তা করে। ইন্টারপোলের এমন একটি ডেটাবেজ রয়েছে যেখানে অপরাধীদের সম্পর্কে যাবতীয় তথ্য, যেমন অপরাধীর ছবি বা sketch, criminal profile, criminal record, চুরির রেকর্ড, চুরি যাওয়া পাসপোর্ট, যানবাহন ও জালিয়াতির তথ্য ইত্যাদি পাওয়া যায়। দুর্নীতি, যুদ্ধাপরাধ, সন্ত্রাসবাদ, মানব পাচার, অস্ত্র পাচার, মানব পাচার, মাদক পাচার, সাইবার ক্রাইম, মানি লন্ডারিং, শিশু সহিংসতা সহ সতেরো ক্যাটাগরির অপরাধ তদন্তে ইন্টারপোল তার সদস্য দেশগুলোকে সহায়তা দিয়ে থাকে। শেখ হাসিনা খোঁজার আসামি নন, তিনি ভারতের নাম ঠিকানা নিয়ে রাজ মেহমান হয়েই আছেন। শেখ হাসিনার দিল্লি যাওয়া, তাকে ফেরত চাওয়া এবং ফেরত দেওয়ার পুরো বিষয়টির মধ্যে রাজনীতি আছে বলে মনে করেন ভারতের হরিয়ানার ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ের অধ্যাপক ডক্টর শ্রী রাধা দত্ত। তিনি bangladesh এর একটি পত্রিকাকে বলেন, বিষয়টি দুই দিকের জন্য খুবই জটিল একটি ব্যাপার, কাজেই এটা নিশ্চিত করে বলা যায় তাকে ফেরত দেওয়ার ব্যাপারটি রাতারাতি ঘটবে না।
অন্যদিকে bangladesh এর সরকারের ভেতরে বাইরে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনার বিষয়ে দুই দেশের মধ্যে সরাসরি এমনকি তৃতীয় পক্ষের মাধ্যমে নেপথ্যে নানা রকম দর কষাকষি হতে পারে। এই দর কষাকষিতে যুক্তরাষ্ট্র অন্যতম পক্ষ হতে পারে, এমনটিও মনে করেন bangladesh এর এক ঊর্ধ্বতন কূটনৈতিক। ফ্যাসিস্ট আসাদুজ্জামান নিজেই জানালেন কবে দেশ ছেড়ে পালিয়েছেন। গত দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই নয়, পালিয়েছে আওয়ামী লীগের প্রথম সারির সব নেতাই। আন্দোলনের সময় ছাত্রদের ওপর গুলির নির্দেশ দেওয়া ফ্যাসিস্ট আসাদুজ্জামান খান কামাল আছেন আত্মগোপনে। যদিও অনেকের ধারণা পাঁচ আগস্টের পর ভারতে পালিয়েছেন তিনি। এতদিন চুপ থাকলেও এবার বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে পলাতক এই তিনি। আর তাই সেই সাক্ষাৎকারটি ফেসবুকে শেয়ার করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।